দৈনিক এক হাজার টাকা লাভ, ঠিক আছে? এটা কিন্তু আপনার, আমি মিনিমামই ধরলাম এক হাজার টাকা। একশো কেজি বাতাসা বিক্রি করাটা কোনো ফ্যাক্টর না। আপনি যদি দিনে তিরিশ দিনের জায়গায় আপনি আঠাশ দিনও কাজ করেন, তাও কিন্তু আপনার আঠাশ হাজার টাকা লাভ হয়। আপনি অন্য জায়গায় বেসরকারি কাজ করে কিন্তু আপনি এই লাভটা রোজগার করতে পারবেন না। এটা কিন্তু আপনি বাতাসার মাধ্যমেই হবে। আর সামনে আপনার পুজো আসছে, কার্তিক মাস অবধি আপনার সিজন, আপনার একশো কেজি তো কোনো ব্যাপারই না, দুশো তিনশো কেজি চারশো কেজি বাতাসা অবধি ডেলি কিন্তু আপনার বিক্রি হবে। তার মানে মেশিনের দাম তুলতে কিন্তু আপনার বেশি টাইম লাগে না। আপনি যদি ঠিক করে কাজ করেন, দু থেকে তিন মাসের মধ্যে কিন্তু আপনি এই পুজোর সিজনেই মেশিনের দামটা আপনারা মানে নিশ্চিতভাবে তুলে নিতে পারবেন। বন্ধুরা, ইনকাম তো অনেকেই করে, কিন্তু সাকসেস কজন হতে পারে? আজকে আমরা এমন একজনকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যিনি আমাদের এখান থেকে মেশিন নিয়ে সত্যিকারের সাকসেস নিয়েছে, যার বয়স কিন্তু প্রায়, কত বয়স হবে কাকা আপনার?
হ্যাঁ, সত্তর হয়ে গেছে।
সত্তর, সত্তর বছর বয়স। সে কিন্তু আজকে আমাদের এখান থেকে মেশিন নিয়ে সাকসেস হয়েছে। আপনি সত্তর বছর বয়সে আমাদের এখান থেকে মেশিন নিয়ে সাকসেস হয়েছেন, সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনি আপনি যেটা আগে করতেন সেটা ছেড়ে আমাদের থেকেই মেশিন কেন নিলেন?
নিলাম, আগে তো হাতে করতাম, আগে বেশি করতে পারতাম না।
হ্যাঁ,
এখন মোটামুটি মেশিন নেওয়ার পরে এখন আমাদের অনেকটা বেড়েছে কাজ, প্রোডাকশন বেড়েছে।
প্রোডাকশনটা আপনার অনেক বেড়েছে। তাও দিনে কত কেজি মাল করেন?
তা আপাতত আপাতত এক কুইন্টাল খানেক করছি, হয়ে যায়।
কুইন্টাল হয়ে যায়, যা হয় তাতে মার্কেটে দিয়ে আরো চাহিদা কেমন মার্কেটে আপনার মালের?
আর চাহিদা ভালো, চাহি ভালো চাহিদা আছে,
মেশিনের আমাদের সার্ভিস কেমন দেয় আপনার?
ভালো সার্ভিস আছে।
কোনো ডিস্টার্ব করে না তো?
না না,
আমাদের কোম্পানি আপনাকে কেমন সাহায্য করেছে?
বহুত সাহায্য, এরকম সাহায্য দরকার, সাহায্য না থাকলে হয় না, হয় না।
সাহায্য না থাকলে হয় না। আপনি স্যাটিসফাই তো?
হ্যাঁ, ঢালি পাল্লা তিন নম্বর ক্যাম্প।
বলেন। গুরুপদ ঢালি। আর অ্যাড্রেসটা তিন নম্বর ক্যাম্প, এটা কোথায় আছে?
হ্যাঁ, তিন নম্বর ক্যাম্প,
Palla road.
Palla road.
Palla road. আপনি এই লাইনে কতদিন ধরে রয়েছেন?
তা প্রায় বারো চোদ্দো বছর হয়ে গেছে।
বারো চোদ্দ বছর। যাই হোক, আপনি খুশি তো?
আমি খুশি।
দেখলেন আজকে আমরা এই কাকার মুখ দিয়ে কিন্তু শুনে নিলাম যে ব্যবসা তো অনেকেই করতে চায়, কিন্তু সাকসেস কজন হতে পারে। আপনারা যদি আমাদের থেকে মেশিন নেন সাকসেস হবেন। কাকা, আমাদের দিয়ে মেশিন নিলে সাকসেস হবে তো?
হ্যাঁ, সাকসেস হবে।
সাকসেস হবেই। এর জন্যই বলবো সব জায়গায় যেতে পারেন, কিন্তু আমাদের এখানে একবার এসে দেখে যাবেন। মেশিন নেওয়া না নেওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা কোনোদিন কাউকে বলি না মেশিন নেওয়ার কথা। আপনাকে প্রথমেই বলেছি মেশিন নিতে হবে কাকা।
না না
আপনি যখন আমাদের ওখানে গিয়েছিলেন কোনোটা টাকা পয়সা নিইনি, সব ফ্রিতে দেখানো হয়েছে তো?
না,
দেখছেন, সব কিছু ফ্রিতে দেখবেন, সব কিছু দেখবেন, বুঝবেন, ভালো বুঝবেন, তারপর আপনারা কিন্তু এগাবেন। দশ টাকা কেজিতে লাভ থাকে, বারো টাকা লাভ থাকে, ন টাকা লাভ থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি।
সত্যি তো? মানে এবার দৈনিক তাহলে আপনি দিনে মোটামুটি কত টাকা আপনার হয়?
তা প্রায় ধরুন এক কুইন্টাল যদি করা যায় তাহলে হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, হাজার টাকা হয়ে যায়, এটা সত্যি। আর একটা কথা আমি দর্শকদের বলতে চাই, আমরা যে ভিডিওর মাধ্যমে বলি একশো কেজি চিনির বাতাসা করলে চার কেজি বাতাসা বাড়ে, এই কথাটা কি সত্যি?
না, ওই হায়েস্ট এক দুই কেজি বাড়বে।
ক কেজি বাড়ে? দুই আড়াই কেজি বাড়ে, বাড়ে মানে দুই আড়াই কেজি বাড়ে। এবার যদি আমি চ্যাপটা বাতাসা করি তাহলে হয়তো একটা একটু বেশি পাবো, সে তখন আমি চার কেজি পেতে পারি।
হ্যাঁ, ওই তো। হুম
সে দেখুন, আমরা সেটাও কিন্তু বলেছি যে চ্যাপটা বাতাসা করি তাহলে একশো কেজি চিনির বাতাসা করলে আমরা চার টাকা পেতে, মানে চার কেজি বেশি পাবো।
হুম,
আর যদি খুব ফোলা বাতাসা করে তাহলে দু থেকে আড়াই কেজি বেশি হলে তিন কেজি, দু কেজি।
ওই দু কেজি।
দেখলেন, আমরা ভিডিওর মাধ্যমে যা বলবো আমরা পুঙ্খানুপুঙ্খ কিন্তু সত্যি কথা বলবো। মেশিন নেওয়া না নেওয়া আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এর জন্য আমরা সব জায়গা থেকে সঠিক তথ্য তুলে ধরি। আপনার বর্ষাকাল, ঠিক আছে, এখন আপনার মালের চাহিদা কেমন
এখন মোটামুটি চলছে।
চলছে? আর সামনে তো পুজো আসছে, সারাদিনই বাতাসা চলবে।
হুম, সামনে পুজো আসছে, তখন আরও বেশি চলবে, সারাদিন চলবে।
এই সিজনটা কত মাস থাকে?
এই সিজন তো বারো মাসই কাজ হয়।
বারো মাস তো বারো মাসই থাকে। এমনি এই এখন তো পুজো আসছে, এখন মানে মারাত্মক সিজন কত মাস আছে?
মারাত্মক সিজন আপনার কার্তিক মাস পর্যন্ত এখন।
কার্তিক মাস অবধি মারাত্মক সিজন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তার মানে এখন যদি আপনারা মেশিন নেন আপনাদের উন্নতি অনিবার্য হবেই, কিন্তু খাটতে হবে।
খাটতে হবে
আমরা আপনাকে সব রকম হেল্প করেছি তো, সব দিয়ে করে কথা বললাম।
সব সময়।
যারা বর্ধমান থেকে ভিডিও করছেন, যারা আপনার কি বলবো আসানসোল থেকে ভিডিও দেখছেন, মেশিন নিতে হবে না, আগে এই কাকার এখানে এসে ট্রেনিং নিয়ে যান। ট্রেনিং নিয়ে যদি ভালো লাগে তারপর নেবেন, তাই তো?
হুম।
একেবারে আপনারা নির্ভয় আসেন। নমস্কার, আমি সঞ্জীব কর্মকার, কর্মকার মেশিনারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। সামনেই দুর্গাপুজো, দুর্গাপূজার জন্য অগ্রিম ভালোবাসা, ঠিক আছে? আজকে এমন আজকে আমরা এমন একটা ব্যবসা করতে যাই যেই ব্যবসাটাই পুজোর সিজনের জন্য সেরা বিজনেস আইডিয়া। এর জন্য ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কি সত্য ঘটনা তুলে ধরতে চলেছি। দেখুন, এই যে রসটা আপনার চাশনিটাকে ট্যাঙ্কের মধ্যে ঢালা হলো, ঠিক আছে? এই কাকা আর দাদা দুজনে মিলে কাজটা করে। এইখানেই ডেলি একশো থেকে দেড়শো কেজি, যেদিন যেমন অর্ডার থাকে, যেদিন দুশো কেজি থাকে সেদিন দুশো কেজি বাতাসাও করে, দুজনে মিলেই কিন্তু করে। দেখুন, বয়স্ক মানুষ সত্তর বছর হয়ে গেছে, তিনি কিভাবে নিজের ভাবে কাজ করছে। এর জন্য বলবো এই কাজ কিন্তু আপনি বাড়ির মশাই করতে পারবেন, আপনাকে অন্য কোনো জায়গায় ছুটতে হচ্ছে না। আর আপনি কিন্তু নর্মালি বাড়ির লাইনেই কিন্তু আপনি আমাদের মেশিনটা চালাতে পারবেন। দেখুন বাড়ির ডুম জ্বলছে, ঠিক আছে? আর জায়গা আপনার মোটামুটি লম্বায় আপনার কুড়ি থেকে কুড়ি ফুট থেকে একুশ ফুট হলে হয়, বাইশ ফুট হলে আরো ভালো। আর চওড়ায় আপনার মোটামুটি আট থেকে দশ ফুট জায়গা চাই। চাশনিটাকে দেখুন আমাদের এখানে ট্যাঙ্কে ঢালা হয়েছে, দাদা নিচ থেকে গ্যাস জ্বালিয়ে দিল। গ্যাসটা আমরা কেন জানালাম, ট্যাঙ্কটাকে জাস্ট একটু গরম রাখতে হবে। ট্যাঙ্কটাকে যদি একটু গরম রাখি বাতাসার কোয়ালিটিটা ভালো হবে। এবার দেখুন দাদা একটা তেল দিল এর মধ্যে, এই তেলটাকে বলা হয় রেডিট তেল। রেডিট তেলটা দিলে কি হবে, বাতাসার শাইনিং ভাবটা আপনার আসবে। এবার দেখুন আপনার দাদা ফাটার চালিয়ে দিল, এই দেখুন এখান থেকে ফাটার চলছে। এটা আপনার দুশো পঞ্চাশ ওয়াটের মোটর আছে, ডিসি মোটর। এই ডিসি মোটর যেহেতু আছে তার জন্য মেশিনের কারেন্টের বিল খরচা মাসে মাত্র তিনশো টাকা। অনেকে ভাবতে পারেন যে মাসে কারেন্টের বিল অনেক ওঠে, হাজার বারোশো পনেরোশো, থ্রি ফেজ লাইন থাকবে, এরকম কোনো ব্যাপার নেই। নর্মাল ডিসি মোটর চলে, ডিসি মোটরে আপনার কারেন্টের বিল খরচা হচ্ছে মাত্র মাসে তিনশোটা টাকা, এস এম পি এস এর দ্বারা মেশিন চলে। আর এখানে দেখুন ফাটার স্টার্ট হয়ে গেছে, এইটা যত ফাটবে তত আপনার ফেনা হবে, এই ফেনাটাই হবে বাতাসা। আর একটা জিনিস আমি দর্শকদের তুলে ধরবো, এইদিকে দাঁড়ান দেখান, আপনারা যখনই মেশিন করবেন আপনারা দুটো উনুন করবেন। দুটো উনুনে যদি আপনারা বাতাসাটা করেন আপনার প্রোডাকশানটা অনেক বেশি হবে। আপনি ধরুন এক ঘন্টায় একশো কেজি বাতাসা করতে চান, সেটা কিন্তু আপনি দুটো উনুনে করলেই কিন্তু করতে পারবেন। আর আপনি যদি একটা উনুনে করেন ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি বাতাসাই আপনি করতে পারবেন। দুটো উনুনে করলে একশো কেজি হবে। আর একটা কথা আমি এর মধ্যে বলবো, এই যে কড়াইটা দেখছেন, কড়াইটা কিন্তু আমাদের পাত কড়াই, পাতলা কড়াই। এই যে আমি যে হাতে ধরে রয়েছি এই খুন্তিটা, এই খুন্তিটা কিন্তু খুব হালকা, ভারী হলে পরে খুব কষ্ট, হালকা খুন্তি দিয়ে এটা করতে হবে। এই যে কাকা দেখুন, এইটা কালকে এই মেশিন থেকে যা ছাট বেরিয়েছিল সেই ছাটগুলো কাকা গলিয়ে নেবে, ঠিক আছে? এই ছাটগুলো গলে যাবে, দুটো উনুন করার মাধুর্য কি, এই এইটা দিয়ে গলিয়ে নিচ্ছে, এই ছাট গলে যাবে, তারপর এর মধ্যে আমরা চিনি দেবো, ঠিক আছে? চিনি দেওয়ার পর কিন্তু আমরা বাতাসা হবে। এই মেশিনের ওয়েস্টেজ বলে আপনার কিছু নেই বাতাসায়, যা আপনার মেল যেটুকু ছাট বেরোবে সেটাও গলিয়ে আপনি বাতাসা করে নিতে পারবেন। এইখানে দেখুন ট্যাঙ্ক প্রায়, এই যে যত ফাটাচ্ছে দেখুন ট্যাঙ্কের মধ্যে ফেনা হওয়াও শুরু হয়ে গেছে। দেখুন এখন ফেনা অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। এই যত বেশি ফেনা হবে বাতাসা তত আপনার ফুলবে। আর আপনি এইখানে দেখান দাদা আমাদের দর্শকদের, এই যে বেলটা দেখছেন, এই বেলটা আমরা কুড়ি বছরের গ্যারান্টি দেবো। কুড়ি বছরের মধ্যে যা হবে বেল্ট খারাপ হয়ে গেলে পরে আমাদের, কিন্তু এটা সিলিকন বেল্ট, আশা করি কুড়ি বছরে কিছু হবে না। এই যে ট্যাঙ্কটা দেখছেন, ট্যাঙ্কটাও আমাদের কুড়ি বছর গ্যারান্টি, এটা পিওর স্টিল, এ আপনার কুড়ি বছরে কিছু হবে না। দেখুন বেল্ট এখন আমাদের চলা শুরু হয়ে গেছে, যেহেতু ট্যাঙ্কের ভেতরে ফেনায় ভর্তি হয়ে গেছে। দেখুন ট্যাঙ্কটা পুরো ফেনায় ভর্তি হয়ে গেছে দাদা, ট্যাঙ্ক পুরো ফেনায় ভর্তি হয়ে গেছে। এইবার দাদা ডপিং করছে, ডপিং করার সাথে সাথে দেখুন কি সুন্দরভাবে ডপিং করে মাল সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা কোনোদিন আমরা দেখাই না এত সুন্দরভাবে। দেখুন কত সুন্দরভাবে দাদা ফেলছে, আর ওখান থেকে বেল চলছে, বাতাসাও পড়ছে। এইবার আমরা বাতাসাটাকে দেখাবো। এইদিকে দেখুন দাদা বাতাসা পড়া স্টার্ট হয়ে গেছে। দেখুন বাতাসার কোয়ালিটিটা দেখুন দাদা, পুরো চোদ্দটায় চোদ্দটায় লাইন, এক লাইন এক সাইজ, এক লাইন এক সাইজ। এই কোনার বাতাসা আর এই কোনার বাতাসা সমান। সুন্দরভাবে আমাদের দাদা দর্শকদের আমাদের প্রোডাকশনটা দেখান। এত সুন্দর লাইন, এত সুন্দর শেপ কিন্তু আপনি সব মেশিনে পাবেন না, যেটা আমাদের এই কর্মকার মেশিনারিতেই পাবেন। শেপ দেখুন, এই দেখুন বাতাসা পড়তে পড়তে বাতাসা সব ফুলেও গেছে, আর এই বাতাসা ওইখানে যেতে যেতে সব বাতাসা আপনার শুকিয়েও যাবে। বাতাসা কিন্তু সব আপনার শুকিয়েও গেছে। বাতাসার সাইজটা দেখুন দাদা কত সুন্দর, কত সুন্দর বাতাসার সাইজ। এই দেখুন সব খোলা বাতাসা, সব টোপা টোপা রসগোল্লার মতো। গরম বাতাসা আমি বেশি তুলতে পারছি না, ঠিক আছে। বাতাসা দেখুন সব খোলা খোলা বাতাসা, দেখুন সব খোলা। একটা আপনি চ্যাপটা বাতাসা বা বা সাইজ অন্যরকম পাবেন না, সব একরকম সাইজের বাতাসা। একরকম বা সাইজের বাতাসা যদি না হয় মেশিন আপনার সাকসেসফুল না। আমাদের মেশিনে সব একরকম সাইজের বাতাসা হয়। এইদিকে আসুন দাদা, আমাদের দর্শকদের দেখান, দেখুন সব একরকম সাইজের বাতাসা, সব একরকম সাইজ, সব একরকম সাইজ। বাতাসার যে মেন জিনিসগুলো সেইগুলো হচ্ছে প্রথমে বলবো আমরা চিনি। চিনি যদি আমার ভালো না হয়, সে আমি যত ভালো মেশিনই হোক, যত ভালো মিস্ত্রিই হোক, যা কিছুই হোক, বাতাসা আপনার ভালো হবে না। চিনি হচ্ছে বাতাসার মেন জিনিস, সেটা আমরা দর্শকদের দেখাচ্ছি। আর চিনিটা অবশ্যই হচ্ছে আপনার এস থার্টি চিনি। এই যে দেখছেন চিনিটা, এই চিনিটা হচ্ছে আপনার এস থার্টি চিনি, ঠিক আছে। এস থার্টি চিনি ছাড়া কিন্তু আপনার বাতাসা কখনো ভালো হবে না।
এস থার্টি চিনি দিয়ে আপনি বাতাসা করবেন, বাতাসার কোয়ালিটি ভালো হবে, সব কিছু বাতাসা ভালো হবে। আর একটা মেন জিনিস আছে, যে গুড়ের বাতাসা চলে, গুড়ের বাতাসার মেন জিনিস কি আছে, চিনির সঙ্গে হচ্ছে আপনার গুড়, ঠিক আছে। গুড়টা অবশ্যই আপনার আখের গুড় চাই, আখের গুড় হলে পরে আপনার কিন্তু ভালো বাতাসা হবে। আরো একটা মেন জিনিস আছে, আপনার যদি বাতাসার টেম্পার ভালো না হয় তাহলে কোনোদিন সেই বাতাসা চলবে না। দেখুন এই যে আপনার কড়াইয়ে বাতাসাটা হচ্ছে, ঠিক আছে, টকবক করে কিন্তু ফুটছে, ঠিক আছে। টকবক করে যদি আপনার না ফোটে তাহলে কিন্তু বাতাসা আপনার ভালো হবে না। আপনি গ্যাসে করেন, কাঠে করেন, গুলে করেন, যাতে খুশি করতে পারেন, ঠিক আছে, আপনাকে এরকম টকবক করে ফুটতে হবে, তাহলে কিন্তু বাতাসা আপনার হবে। এই জিনিসগুলো আপনাকে আর আমরা পুঙ্খানুপুঙ্খ সবকিছু বোঝাবো, আমাদের মিস্ত্রি আপনাদের বাড়ি যেয়ে শেখাবে, ঠিক আছে। একটা কথা আমি বলতে পারি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যত বিজনেস আইডিয়া আপনাকে এই এইগুলোর মাধ্যমে আপনারা পাবেন, বাতাসা হচ্ছে এক নম্বর বিজনেস আইডিয়া। এই বাতাসার বিকল্প কিছু নেই। কেন? বাতাসা সকাল থেকে রাত অবধি কিন্তু আমরা ভগবানের কাজে লাগে, ঠিক আছে। মানুষ নিজে খেতে পারবে না, কিন্তু উপরওয়ালাকে সে দেবেই, আর এর বিক্রি এর জন্যই থাকবে। আর সব থেকে বড় কথা, এই ব্যবসাটা কিন্তু আপনি নিজে বাড়িতে বসেই করতে পারবেন, আপনাকে কোনো জায়গায় যেতে হবে না, আপনি নিজের ঘরেই করতে পারবেন। এই দেখুন বাড়ি, ঠিক আছে, এই যে বাড়ি দাদা আমাদের দর্শকদের দেখান, আর বাড়ির সামনেই কিন্তু আপনার মেশিন চলছে। আরও একটা আমরা দর্শকদের দেখুন, এই যে মেশিন থেকে বাতাসাটা বেরালো, বাতাসা দেখুন এখানে প্যাকেট হচ্ছে, বাতাসা আপনার এখানে প্যাকেট হচ্ছে, দেখুন বাতাসা প্যাকেট হচ্ছে, ঠিক আছে। কাকা প্যাকেট করছে, দাদা প্যাকেট করছে, সঙ্গে সঙ্গে প্যাকেট করে নিতে হবে। এটা কেন সঙ্গে সঙ্গে আপনার করে নিতে হবে? এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে আপনার জলীয় বাষ্পটা থাকে, ঠিক আছে। বর্ষাকালে যেহেতু জলীয় বাষ্প বেশি থাকে, এর জন্য কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে প্যাকেট করে নিতে হবে, তাহলে বাতাসার টেম্পারটা আপনার বেশি থাকবে। সে আপনি গুড়ের বাতাসা করেন, সাদা বাতাসা যাই করেন কেন, বাতাসার মেশিন আপনি আমাদের ছাড়াও কিন্তু অন্য জায়গাও পেয়ে যাবেন, ইউটিউবে ভিডিও সার্চ করলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। কিন্তু ওদের মেশিনের সঙ্গে আমাদের মেশিনের পার্থক্য কি? আমাদের মেশিন থেকে বাতাসায় যে লাইনটা পাবেন, চোদ্দোটা পনেরোটা যে লাইনটা বেরাবে, সব এক সাইজের বাতাসা বেরায়। এক সাইজের বাতাসা যদি মেশিন থেকে না বেরায়, সেই মেশিন কিন্তু সাকসেসফুল না, যেগুলো অন্য জায়গায় করতে পারিনি, আমরা করতে পেরেছি। অনেকে আপনাকে বলবে লোভনীয় অফার দেবে, আপনাকে মার্কেট ধরিয়ে দেবো, আপনাকে হোলসেলার ধরিয়ে দেবো, এমনকি এরকম প্রলোভন আপনাকে দেবে, যেহেতু গরিব মানুষ করতে চাইছে, মধ্যবিত্ত মানুষ করতে চাইছে, সে এখন তার দরকার বলেই সে মেশিনটা নিয়ে করবে, লোক দেখাবে আমরা মালটা কিনে নেব। এরকম প্রলোভনে বারবার করে হাত জোর করে বলবো, এরকম প্রলোভনে পা দেবেন না। আমরা কোনো মালও কিনবো না, আমরা কোনো মার্কেটে ধরিয়ে দেবো না, ঠিক আছে। আর বাতাসা কোনোদিন মার্কেটে ধরিয়ে দেওয়া যায় না। আপনি যদি নিজেই ঘর থেকে বেরিয়ে মার্কেটে ঘোরেন, আপনার ডেলি এক দেড়শো কেজি দুশো কেজি বাতাসা দেওয়াটা কোনো ব্যাপার না। বাতাসা হচ্ছে এমন জিনিস, ওর জন্য এই ফায়দাটাই কিন্তু ওই সব কোম্পানিগুলো আপনাদের থেকে নিচ্ছে। বলবে মাল ধরিয়ে দেবো আমার, কেননা ওরা মেশিন বিক্রি করার পর আপনার কোনো মাল ফাল কিছুই নেবে না, আপনাকে সেই ঘুরে ঘুরেই বিক্রি করতে হবে, ঠিক আছে। এর জন্য নিজে যদি মার্কেটে মাল বিক্রি করতে পারেন, নিজের মধ্যে যদি সেই এনার্জি পাওয়ার থাকে তাহলে পরে কিন্তু আপনারা বেসিংয়ের ব্যবসায় নামুন, বাতাসার ব্যবসায় নামুন, তবেই আপনাদের মঙ্গল হবে। আর এইসব চক্করে যদি আপনারা পা দেন তাহলে কিন্তু আপনাদের টাকাটা totally loss, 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 loss ছাড়া কিচ্ছু আপনি দেখতে পাবেন না। নিজে নামবেন, মাল বেচবেন, টোটালি লাভ, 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 লাভ ছাড়া আপনি কিচ্ছু পাবেন না, শুধু প্রফিট। সেই রাস্তা কর্মকার মেশিনারি দেখাবে, জয় মাতারা বাতাসা মেশিন দেখাবে, সঞ্জীব কর্মকার দেখাবে। সঞ্জীব কর্মকার ভিডিওতে কখনো মিথ্যা কথা বলে না। উপরওয়ালা যা মেশিন দেয়, প্রচুর মেশিন মার্কেটে বিক্রি করি, ঠিক আছে, সব ভগবানের দোয়া, মাতারার কৃপা। এর জন্য আমরা মিথ্যা কথা বলি না, বলবো না। আপনারা আসবেন, যাচাই করবেন, তারপরেই নেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।